আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ হলো দশ মে শনিবার। আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার উত্তর ও পশ্চিম ভারতের বত্রিশটি নির্বাচিত বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ ঘোষণা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামীকাল বরাক উপত্যকায় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা। হাইলাকান্দিতে ভোট গণনা কেন্দ্রে নিষেধাজ্ঞা জারি। মরণ ফাঁদে পরিণত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। প্রতিদিন ঘটছে দুর্ঘটনা, চরম দুর্ভোগে যাত্রীরা। শ্রীভূমিতে জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত গঠন করবে বিজেপি, গণনার মুখে আবার দাবি। দক্ষিণ করিমগঞ্জের সব প্রার্থী এবং কাউন্টিং এজেন্টদের নিয়ে জেলা নেতৃত্বের বৈঠক। আগামীকাল ভোট গণনা কর্মী আধিকারিকদের জন্য বাস পরিষেবা চালু করবে প্রশাসন। শেষ রাতে জোরালো আঘাত, ভারতের প্রত্যাঘাতে তছনছ পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটি। ইসলামাবাদে পাক সেনার সদর দপ্তরেও হামলা পাকিস্তানে। লক্ষ্মীপুর সমজেলায় আগামীকাল পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা শুরু হবে সকাল আটটা থেকে। পাকিস্তানের হামলায় জম্মু ও কাশ্মীরের এক সিনিয়র কর্মকর্তার মৃত্যু, শোক মুখ্যমন্ত্রীর। এবং শেষ খবর, এগারো জন বাংলাদেশি নাগরিক আটক গ্রামবাসীর হাতে। এবারে শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, এবার ভারতের বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয় এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে উত্তর ও পশ্চিম ভারতের বত্রিশটি নির্বাচিত বিমানবন্দরে আগামী চৌদ্দ মে পর্যন্ত বেসামরিক ফ্লাইট চলাচল সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত পরিচালনাগত কারণে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। যে বিমানবন্দরগুলি সাময়িকভাবে বন্ধ থাকবে তার মধ্যে রয়েছে উধমপুর, আম্বালা, অমৃতসর, আওয়ান্তিপুর, বাতিন্ডা, বুজ বিবেকান, চণ্ডীগড় হালওয়ারা, হিন্ডন জয়সালমের এবং ইত্যাদি। এই বত্রিশটি বিমানবন্দরে উল্লিখিত সময়ে সমস্ত বেসামরিক উড়ান বন্ধ থাকবে। এছাড়াও দিল্লি ও মুম্বাই ফ্লাইট ইনফরমেশন রিজিয়নের আওতাধীন পঁচিশটি বিমান রুটেও চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে, যা কার্যকর হবে ইতিমধ্যেই। এই রুটগুলো আগামী চৌদ্দ মে রাত এগারোটা উনষাট পর্যন্ত সমতল থেকে অনির্দিষ্ট উচ্চতা পর্যন্ত বন্ধ থাকবে। হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট আগামী রবিবারের পঞ্চায়েত ভোট গণনা উপলক্ষে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা অনুসারে বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করেছেন। এই নিষেধাজ্ঞা অনুসারে ভোট কেননা কেন্দ্র এস এস কলেজের সামনে পাঁচ অথবা ততোধিক ব্যক্তির কোনো সভা, শোভাযাত্রা অথবা বাধা আরোপ যা শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করতে পারে তা নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে।
এই আদেশে গণনা কেন্দ্রের একশো মিটার চতুর্দিকে কোনো ব্যক্তি, দল, সংস্থা অথবা ক্লাব অথবা সমাজের অন্য কোনো ব্যক্তির চলাচল আগামীকাল সকাল পাঁচটা থেকে বারো মে বিকেল পাঁচটা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। গণনা কেন্দ্রের চতুর্দিকের একশো মিটার বরাবর এলাকায় কোনো দোকান বসানো এই আদেশে নিষিদ্ধ থাকছে। মরণ ফাঁদে পরিণত হয়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন সাধারণ মানুষ। এক পশলা বৃষ্টি নামলেই বিপজ্জনক রূপ নেয় সড়কটি। বিশেষ করে বিহারা বাজার সংলগ্ন এলাকায় ভয়াবহ অবস্থা সড়কের। অসমমালা প্রকল্পে নির্মাণাধীন এই রাস্তা এখন স্থানীয়দের কাছে এক নরক যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। কখন কি ঘটবে প্রতিনিয়ত এই আতঙ্কে তাড়া করছে মানুষকে। দুর্ঘটনা যানজট লেগেই রয়েছে। চরম দুর্ভোগে ভুগছেন বৃহত্তর অঞ্চলের জনগণ। গতকাল সকালেও পাথর বোঝাই একটি ট্রাক উল্টে যায় রাস্তায়। স্থানীয়দের অভিযোগ, এক বছর আগে মাটি ফেলে রাস্তার কাজ শুরু হলেও এখনও পর্যন্ত কোনো নেই সংস্কার। রাজ্যে দুই পর্যায়ে পঞ্চায়েত নির্বাচন ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। ভোট গ্রহণ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে প্রার্থীরা অধীর আগ্রহে তাদের ভাগ্যের ফলাফলের জন্য অপেক্ষা করছেন। আগামীকাল সকাল আটটা থেকে গণনা প্রক্রিয়া শুরু হবে। এ নিয়ে জেলা প্রশাসনের প্রস্তুতি চূড়ান্ত। এবার প্রথমবারের মতো জেলার তিনটি স্থানে গণনা হবে। রামকৃষ্ণনগর ও পাথারকান্দি সমজেলা হওয়ায় এই দুই বিধানসভা কেন্দ্রের গণনা সেখানেই হবে এবং উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ গণনা করিমগঞ্জ কলেজে অনুষ্ঠিত হবে। তিনটি স্থানে স্ট্রংরুমে কঠোর নিরাপত্তার মধ্যে রয়েছে ভোট বাক্স। প্রশাসনের পাশাপাশি রাজনৈতিক দলও গণনার জন্য বিশেষ প্রস্তুতি নিচ্ছে। এ মর্মে শাসক দলের উত্তর ও দক্ষিণ করিমগঞ্জের সকল প্রার্থী ও তাদের সকল কাউন্টিং এজেন্টদের নিয়ে জেলা নেতৃত্ব এক বৈঠক করে। জেলা বিজেপির সদর কার্যালয় শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি ভবনে অনুষ্ঠিত ওই বৈঠকে উপস্থিত ছিলেন উত্তর ও দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের সকল জেলা পরিষদ। আগামীকাল সকাল আটটা থেকে করিমগঞ্জ কলেজে শুরু হবে ভোট গণনা। জেলা সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে অনুষ্ঠিত এক বৈঠকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী এবং কাউন্টিং এজেন্টদের নিজেদের দায়িত্ব ভালো করে বুঝিয়ে দেওয়া হয়। পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ব্যালট পেপারে, ফলে গণনার সময় প্রতিজন প্রার্থী এবং এজেন্টকে ব্যালট পেপারগুলো অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে। জেলা বিজেপির নেতারা উপস্থিত থেকে প্রার্থী এবং এজেন্টদের সঙ্গে আলোচনা সহ বিভিন্ন পরামর্শ দেন। এদিন এক প্রতিক্রিয়ায় জেলা বিজেপি সভাপতি সঞ্জীব বণিক বলেন, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি জেলা পরিষদ এবং আঞ্চলিক পঞ্চায়েত দখল করবে।
ভোট গণনা কর্মী আধিকারিকদের যাতায়াতের সুবিধার্থে বাস পরিষেবা প্রদান করেছে জেলা প্রশাসন। বাসগুলি জেলার বিভিন্ন প্রান্ত থেকে ভোট গণনার দিন ও পরদিন যথাসময়ে ভোট গণনা কেন্দ্র আইএসবিটি এবং আইএসটিটির উদ্দেশ্যে রওনা দেবে। ভোট গণনার দিন অর্থাৎ আগামীকাল রবিবার এবং সোমবার সকাল পাঁচটা এবং বিকাল দুইটায় সবকটি বাস গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিবে। বিস্তারিত এরকমের এ এস এগারো ইসি পাঁচ তিন ছয় সাত নম্বরের বাস জিরিঘাট থেকে ফুরেরতল হয়ে পয়লাপুল পয়েন্ট, পালরবন্দ পয়েন্ট, রংপুর হয়ে আইএসবিটিতে পৌঁছাবে। বাসটি জিরিঘাট থানায় থাকবে। চালকের নাম সুমন দে। এ এস এগারো সিসি আট পাঁচ ছয় সাত নম্বরের দ্বিতীয় বাসটি বিন্নাকান্দি হয়ে লক্ষ্মীপুর বাজার, পয়লাপুল বাঁশকান্দি, রংপুর হয়ে আইএসবিটিতে পৌঁছাবে। এই বাসটি বিন্নাকান্দি থানায় দাঁড়িয়ে থাকবে। চালকের নাম মান্না মালাকার। লাগাতার ড্রোন হামলার প্রত্যাঘাত, শেষ রাতে পাকিস্তানের মাটিতে জোরালো আঘাত ভারতের। একাধিক পাক সংবাদমাধ্যম সূত্রে খবর, পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে ভারতের তরফে। তছনছ হয়ে গিয়েছে পাকিস্তানের রাওয়ালপিন্ডির নূরখান বিমান ঘাঁটি, পাঞ্জাব প্রদেশের সরকট অঞ্চলের রিফিকি বিমান ঘাঁটি এবং পাঞ্জাবের চাকওয়ালের মুরিদ বিমান ঘাঁটি। শুক্রবার রাত নামতেই অতীতের মতো ভারতে এলোপাতাড়ি ড্রোন হামলা শুরু করেছিল পাকিস্তান। জম্মু থেকে গুজরাট পর্যন্ত দেশের ছাব্বিশটি জায়গায় হামলা চালায় পাক ড্রোন। যদিও পাকিস্তানের সেই হামলার বেশিরভাগই ধ্বংস করে দেয় ভারতীয় এয়ার ডিফেন্স। পাঞ্জাবের ফিরোজপুরে ড্রোন হামলায় তিনজন আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। এই পরিস্থিতিতে গত রাতে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, বিদেশমন্ত্রী জয়শঙ্কর ও তিন সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লক্ষ্মীপুর সমজেলায় পঞ্চায়েত নির্বাচনের ভোট গণনা আগামীকাল অর্থাৎ রবিবার সকাল আটটা থেকে শুরু হবে সমজেলা অফিস প্রাঙ্গণে। উল্লেখ্য, নির্বাচনের ভোটগ্রহণ দুই মে শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় লক্ষ্মীপুর সমজেলায়। লক্ষ্মীপুর সমজেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক জানিয়েছেন, মোট চারটি জেলা পরিষদের ভোট গণনা চারটি পৃথক পৃথক হলে ভোট গণনা কার্যসূচি শুরু হবে। যথাক্রমে এক নম্বর হলে বরথল হরিনগর, দুই নম্বর হলে দেওয়ান পালরবন্দ, তিন নম্বর হলে লক্ষ্মীনগর দিলকুশ এবং চার নম্বর হলে বিন্নাকান্দি ভুবনহিল জেলা পরিষদের ভোট গণনা শুরু হবে। বরথল হরিনগর জেলা পরিষদের অধীনে মোট সাতটি গ্রাম পঞ্চায়েতের ভোট গণনা সম্পন্ন হবে সাত রাউন্ডে। যথাক্রমে রাউন্ড অনুসারে বালাদন কনকপুর, বরতল লেদিয়াছড়া, দিগলি লক্ষ্মীছড়া, হরিনগর, জয়পুর কামরাঙ্গা, জয়পুর লাংলাছড়া এবং কনকপুর দলইছড়া গ্রাম পঞ্চায়েত।
পাকিস্তান আজ সকালে রাজৌরি এবং সংযুক্ত অঞ্চলটির অন্যান্য অংশে বেসামরিক এলাকায় হামলা চালিয়েছে, যার জেরে একজন সিনিয়র জম্মু ও কাশ্মীর সরকারি কর্মকর্তার মৃত্যু হয়েছে। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী উমর আবদুল্লাহ বলেছেন, তিনি তার শোক ও দুঃখ প্রকাশ করার জন্য কোনো শব্দ খুঁজে পাচ্ছেন না এবং তিনি যোগ করেছেন যে ওই কর্মকর্তা তার মর্মান্তিক মৃত্যুর কয়েক ঘণ্টা আগে একটি অনলাইন বৈঠকে উপস্থিত ছিলেন। তিনি লিখেন, রাজৌরিতে যা হয়েছে তা দুঃখজনক। আমরা জম্মু ও কাশ্মীর প্রশাসন পরিষেবার একজন নিবেদিত প্রাণ অফিসারকে হারালাম। তিনি উপমুখ্যমন্ত্রীর সঙ্গে ছিলেন এবং তার সভাপতিত্বে অনলাইন মিটিংয়ে অংশ নিয়েছিলেন তিনি।